প্লাস গাঁথুনি এটা। স্ল্যাবটারও একই অবস্থা, বিয়াল্লিশ ইঞ্চি রাখা আছে। অনায়াসে এক হাজার লিটার ট্যাঙ্কি বা সাড়ে সাতশো লিটার ট্যাঙ্কি রাখতে পারবেন। তো গ্রামের বাড়ি আর কি, ছোটোখাটো একটা বাথরুম এবং গোসলখানা, তো সেজন্য আর কি এক হাজার লিটার ট্যাঙ্কি রাখার সিস্টেম করে দিয়েছি আমরা, বিয়াল্লিশ ইঞ্চি স্ল্যাব এবং প্লাস গাঁথুনিটাও বিয়াল্লিশ ইঞ্চি, সুন্দরভাবে রাখতে পারবে আর কি। দোস্ত মাল রেডি, সাবধানে উঠো। গ্রামের বাড়ির কাজগুলো মূলত এরকমই হয়। হুম, ভাঙ্গাচুরে মই দিয়ে উঠতে হয়, অনেকটা রিস্ক, কখন জানি ভেঙে যায় আর কি। ঢালাই দিচ্ছি আর কি আমরা। এটা হচ্ছে প্লাস গাঁথনি। দুই দিন পর এসে এটা প্লাস্টার করে নেট ফিনিশিং অবশ্যই দিতে হবে, তারপর উপরে স্ল্যাবটা উঠাইয়া দিতে হবে, ঠিক আছে। অনেকে এরকম ট্যাঙ্কি প্লাস গাঁথনি করে প্লাস্টার করে না, তো প্লাস্টারটা করলে হয় কি, শ্যাওলা ধরে না, ড্যাম ধরে না, ঠিক আছে। তো প্লাস্টার করে একেবারে সঙ্গে সঙ্গে সিমেন্টের গ্রেডিং দিয়ে নেট ফিনিশিং করে দিলে হ্যাঁ, জিনিসটা অনেক দিন লাস্টিং করে আর কি। তো আমরা এই সিস্টেম এটাতেও করবো আর কি।